এখন কিন্তু বর্ষাকাল, আর এটাই কিন্তু খুবই ভালো সময় গাছ লাগানো, তাই বেশি বেশি করে গাছ লাগান। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন আবার চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার বারান্দা আর বারান্দার গাছের একটু যত্ন নেওয়া। তো অনেকদিন ধরে আমি আমার গাছের যত্ন নিচ্ছি না, আর আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ, মারা যাচ্ছে, সবগুলো শুকিয়ে অবস্থা খুব খারাপ। আসলে এগুলো আমি চেষ্টা করছি অনেক বাঁচানোর, তারপরে বাঁচাতে পারছি না। আসলে আমার বাসা চেঞ্জ করার পর থেকে যখন আমি নতুন বাসায় আসছি, এই বাসায় এসে আমি আমার গাছগুলো একদমই বাঁচাতে পারছি না, কারণ এখানে আলো বাতাস কম, নিচতলা, রোদ পায় না, সেজন্য গাছগুলোর অবস্থা খুব খারাপ। তারপর আমি চেষ্টা করি যতটুকু সম্ভব গাছগুলোকে টিকিয়ে রাখার, বাঁচিয়ে রাখার। এই যে স্ন্যাক প্ল্যান্ট গাছটা, এটা আমার ছেলে ফেলে দিয়ে গাছটাকে মেরে ফেলছিল, তো তারপরও আমি চেষ্টা করছি এই গাছটাকে বাঁচিয়ে রাখার। এখানে আমার অনেক গাছ কিন্তু মানে শুকিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। মাশাআল্লাহ দিলে মানি প্ল্যান্ট গাছগুলো সুন্দর বেড়ে উঠতেছে আর ভালো আছে। মানি প্ল্যান্ট গাছটার কিছু হয় নাই, কিন্তু অন্যান্য যে গাছগুলো সেগুলোর অবস্থা খুব খারাপ, সেগুলো কিন্তু মারা যাচ্ছে। আর আমি সবসময় প্রতি সপ্তাহে চেষ্টা করি আমার ঘরে যে গাছগুলো, যেগুলো দিয়ে আমি ঘর সাজাই, সেগুলোকে আমি প্রতি সপ্তাহে একবার করে বারান্দায় রাখি রোদ রোদ আলো বাতাস বৃষ্টি পাওয়ার জন্য। তো আজকেও আমি আমার ঘরের গাছগুলো সবগুলোই বারান্দায় নিয়ে আসছি। আপনারাও যদি গাছ দিয়ে ঘর সাজান, অবশ্যই চেষ্টা করুন প্রতি সপ্তাহেই গাছগুলোকে বারান্দায় এনে আলো বাতাস রোদ বৃষ্টি দেওয়ার জন্য। আর গাছ কিন্তু আপনার মানে বৃষ্টি আলো বাতাস রোদ পেলে গাছগুলো খুবই সুন্দর বেড়ে ওঠে। তো মাশাআল্লাহ দিলে আমার এই যে মানি প্ল্যান্ট গাছগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর বেড়ে উঠছিল। এগুলো আরও অনেক বড় হয়েছিল, বাট আমি এগুলোকে কাটিং করে আরও লাগাইছি। তো এখন কিন্তু সময়, মানি প্ল্যান্ট গাছ যদি আপনারা পছন্দ করেন, আর এখন কিন্তু আপনারা কাটিং করে মানি প্ল্যান্ট বলেন বা যে কোনো গাছ যদি আপনারা এখন লাগান, মাশাআল্লাহ দিলে এখন কিন্তু খুব সুন্দর হয়ে বেড়ে উঠবে। তো আমি সবগুলো গাছকে স্প্রে করতেছিলাম। এখানে অনেকগুলো গাছ মারা যাচ্ছিলো। সত্যি কথা বলতে এখন মানে গাছের প্রতি তেমন একটা যত্ন নেওয়া হয় না নতুন বাসা আসার পর থেকে, কারণ এখন ওরকমভাবে জায়গা স্পেস নাই, তো সেজন্য আসলে মনটা তেমন একটা খুব ভালো নেই সেজন্য। তো তারপরও গাছগুলোকে তো বাঁচায় রাখতে হবে, সেজন্য আমি চেষ্টা করতেছি রেগুলার পানি দেই যতটুকু বাঁচায় রাখতে পারি, তো সেজন্য আমি সবগুলোতে পানি দিতেছিলাম। তবে অনেক গাছগুলো আবার সুন্দর বেড়ে উঠতেছিল। যে গাছের পাতাগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে আপনারা কি করবেন, মানে কেটে ফেলে দিবেন নষ্ট পাতাগুলো। কারণ নষ্ট পাতাগুলো যদি গাছে থাকে তাহলে কিন্তু অন্যান্য গাছগুলোকেও সে নষ্ট করে ফেলে বা দুর্বল করে ফেলে। এই দেখেন মাশাআল্লাহ দিলে পানি দেওয়ার পরে গাছগুলো কি সুন্দর সতেজ হয়ে গেছে, মানে এত ভাল লাগতেছিল, মানে খুব ভাল লাগতেছিল দেখতে আর ধরতে, মানে সুন্দর পানির ফোঁটা পড়তেছিল টিপ টিপ করে বৃষ্টির মতো। তো আসলে আমার গাছ পছন্দ, আমার হাজব্যান্ডেরও গাছ পছন্দ। তবে ইনশাল্লাহ এই গাছগুলোকে আমি আবারও চেষ্টা করবো আগের মতো বাঁচিয়ে রাখার। আজকের মতো এই পর্যন্তই, সবাই দোয়া করবেন।